আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম একটি kitchen gloves, full silicone long kitchen hand gloves, ফোমযুক্ত কিচেন গ্লাভস। খুব ভালো এবং উন্নত মানের একটি কিচেন গ্লাভস। এটার ভিতরে ফোমের প্যাডিং করা থাকার কারণে বাইরের প্রচণ্ড ঠান্ডা পানি, বরফের মতো ঠান্ডা পানিও যদি আপনারা ধরেন, ভিতর থেকে ঠান্ডার অনুভূতিটা আসবে না, কারণ এটার ভিতরে ফোম করা আছে। অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। কোনো নকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত স্টকে আছে আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে হাতের কোনোই পর্যন্ত লম্বা, কোনোই পর্যন্ত লম্বা হওয়ায় এটা আপনি পানির ভিতরে হাত চুবিয়ে কাজ করলেও পানির ভিতরে ঢুকবে না। এটা খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে মা বোন যারা বাসা বাড়িতে রান্নাঘরে কাজ করে থাকেন, আপনার পানির কাজ করে থাকেন, ছোট বাচ্চা আছে, বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, তারা মূলত এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এটা হাতে খুব সুন্দর ফিনিট ফিট হয়ে যায় খুব সহজভাবে। আপনি হাতে এটা পরার পর বুঝতেই পারবেন না আপনার হাতে কিছু পরে আছেন। খুব সুন্দর। এটার ভিতরে হচ্ছে ফোম দেওয়ার কারণে খুব সহজে আপনি ব্যবহার করতে পারতেছেন। আমরা হাতে পরে দেখাচ্ছি, এটা পুরুষ মহিলা যে কোনো বয়সের মানুষের হাতে লাগবে। এটার ভিতরের অংশটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ভিতরের অংশ, এইখানে হচ্ছে মূলত ফোমের প্যাডিং করানো আছে। একটি ফোম বা সোয়েটারের মতো প্যাডিং করা থাকার কারণে বাইরের ঠান্ডা অংশটি আপনি বুঝতেই পারবেন না। তো আপনারা যারা আমাদের থেকে এই চায়না সিলিকনের লং গ্লাভসগুলা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কলের মাধ্যমে অর্ডার করবেন। স্টক খুব সীমিত, যতদিন পর্যন্ত আমাদের কাছে এই ফুল সিলিকনের ফোমের গ্লাভসটি থাকবে এটা আপনারা কালেক্ট করতে পারেন। এবং ফোম ছাড়া যারা সিলিকনের গ্লাভস চাচ্ছেন, ভিতরে ফোম ছাড়া নিতে চাচ্ছেন, তারাও নিতে পারবেন। দাম দুইটার দুই রকম হয়ে থাকে, দাম কম বেশি, প্রোডাক্টের শর্ট থাকলে দাম বেড়ে যায়। এর জন্য আমরা ভিডিওতে দাম বললাম না, আপনারা ফোনে জেনে নেবেন এবং শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সহজেই আমাদের থেকে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ দিয়ে নাম ঠিকানা দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পরপর খুলে দেখে চেক করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন।